প্রথমে এই জায়গায় তোমার নাম দিবা, মানে যে আইডি খুলবে তার নাম দিবা সব ছোটো হাতের। তারপরে যাবার পাসওয়ার্ড, পাসওয়ার্ড দিবা হচ্ছে প্রথমে চারটা সংখ্যা দিবা, মানে ওয়ান টু থ্রি ফোর বা এরকম আর কি, অঙ্কর যেগুলো সংখ্যা ওইগুলো চারটে সংখ্যা দিবা। তারপর হচ্ছে কি তোমার ইংলিশে যে নাম বা তোমার ই দিবা, ঠিক আছে, নাম দিয়ে আইডি খুলবা সেই পাসওয়ার্ড দিবা, ঠিক আছে। বা তোমার দিতে পারো তোমার যে নাম, যে নাম দিয়ে খুলবা সে নাম প্লাস হচ্ছে তোমার জন্মসাল দিয়ে ওটা হচ্ছে পাসওয়ার্ড। এই জায়গা, এই জায়গায় যে পাসওয়ার্ড থাকবে এই পাসওয়ার্ডটা এই জায়গা দিবা। দেওয়ার পরে এই জায়গা, এই জায়গায় হচ্ছে কি এই যে অপশনটা, এই অপশনটা এই যে যেরকম one two four three four two three এরকম এই জায়গায় একবার দেওয়ার পরে নিবন্ধনে ক্লিক করবে একবার, দেওয়ার পরে আরেকবার চাবে, এটা, এটা আরেকবার চাবে, চার পরে এটা যে যে লেখা থাকবে, এই যে এটা লেখা থাকবে, হ্যাঁ, এটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তা এই জায়গা থেকে ওটা আবার ডিলিট দিয়ে এটা আবার, আবার নতুন যেটা আসবে কোডটা, ওই কোডটা এই জায়গায় বসালে পরে নিবন্ধন করলে পরে নিবন্ধন হয়ে যাবে। হওয়ার পরে ওই অ্যাপের ভিতরে নিয়ে যাবে, নিয়ে গেলে পরে তারপরে কাজ হচ্ছে কি কি এই, এই যে, যে নামটা, নাম আর হচ্ছে কি পাসওয়ার্ড, এটা কিন্তু মুখস্থ থাকা লাগবে বা সেভ করে রাখা লাগবে বা একটা স্ক্রিনশট নিয়ে রাখবা, ঠিক আছে। নিয়ে রাখলে পরে আমি এই জায়গায় যাচ্ছি, এই যে লগ ইন, লগ ইনে গেলে পরে আসছে কি কি এই জায়গায় আগে, আগে লগ ইন না, আগে, আগে হচ্ছে কি এই জায়গায় আসার পরে এরকম, এইরকম একটা পেজে নিয়ে আসবে। আনার পরে তারপর আছে কি এই যে থ্রি ডট, এই জায়গায় যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করলে, ক্লিক করলাম, ক্লিক করার পরে এই জায়গা থেকে ডাউনলোড অ্যাপ, এই যে ডাউনলোড অ্যাপ, এই ডাউনলোড অ্যাপে ক্লিক করে সতেরো এমবির একটা অ্যাপ, ওটা ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পরে, করার পরে যায় ওই অ্যাপের ভিতরে ঢুকতে হবে। ঢোকার পরে আসছে কি এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর হচ্ছে এই যে log in option, log in অপশনে ক্লিক করার পরে এই জায়গায় যে নামে আইডি মানে ওই যে নিবন্ধন করা হয়েছে সে, সেই নামটা এই জায়গায় বসাতে হবে। বসানোর পরে পাসওয়ার্ডটা এই জায়গায় বসাতে হবে। বসানোর পরে হচ্ছে এই লগ ইনে ক্লিক করতে হবে। এই যে আমি লগ ইনে ক্লিক করতেছি, ক্লিক করার পর এই যে আমার অ্যাকাউন্টে চলে এসেছে। অ্যাকাউন্টে চলে আসার পরে এই যে আমার ওয়ালেট, ওয়ালেটে আমার নয় পয়সা আছে। এখন এর থেকে টাকা অ্যাড করতে গেলে এই যে, এই যে, যে অপশন, এই যে, যে অপশন, এই জায়গা অথবা, অথবা এই যে সদস্য, এই জায়গায় ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে হচ্ছে আমার অ্যাকাউন্টে চলে এসেছে। আসার পরে এই যে পুরস্কার, পুরস্কার সেন্টার, এই জায়গায় ক্লিক করতে হবে। ক্লিক করলাম, করার পরে দাবি করা, এই জায়গায় ক্লিক করতে হবে। করার পরে এই জায়গায় ইন্টারফেসে আমি একটা শো করবে, দুই দিন, দুই দিন চব্বিশ ঘন্টা টাইম চাবে। তা তারপরে যায় হচ্ছে কি, কি এইখান থেকে টাকা দিবে, ঠিক আছে, টাকা অ্যাড হবে, টাকা অ্যাড হবে, তারপরে খেলতে পারবা। আর তারপর হচ্ছে কি এমনি ফ্রি, এটা, এটা ফ্রি, কোনো টাকা পয়সা অ্যাড হবে না, কাটবেও না, ঠিক আছে। সে জায়গা থেকে খেলতে গেলে পরে কী করা লাগবে, এখান থেকে বেরোতে হবে। বেরোনোর পরে এই যে আমি এটা খেলে দেখাচ্ছি, এইটা এটা ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে খেলুন, খেলুন হচ্ছে টাকা দিয়ে, টাকা দিয়ে খেলতে হয়। আর এটা হচ্ছে ফ্রি ট্রায়াল, মানে হচ্ছে ফ্রি, মানে এই জায়গা থেকে খেলা শিখতে হয়। আগে কেউ ট্রাই করবো না টাকা দিয়ে, আগে খেলা শিখবা ভালো করে, চার পাঁচ দিন ট্রাই করবা, খেলা শিখবা। যে সময় বুঝবা যে না আমি এখন খেলতে পারি পুরোপুরিভাবে খেলে পরে আমি লাভ করতে পারবো, সে সময় তুমি টাকা দিয়ে খেলবা, ঠিক আছে? ক্লিক করলাম, করার পরে যে চলে আসলো এই যে বেটিং সাইট, এই যে বেট, বেট আছে কি দশ টাকা লাগাবো, দশ টাকা লাগালে পরে এই জায়গায় যত গুণ হবে টাকা তত বাড়বে। এই জায়গায় দশ টাকা যত গুণ হবে তত বাড়বে। তা আমি এই জায়গায় টাকার পরিমাণটা বাড়ায় নেবো। এই টাকার পরিমাণ বাড়াতে গেলে এই জায়গা থেকে কী করতে হবে, আমি পাঁচ হাজার করে নিলাম। এটা থেকে অটো অটো মোডে ক্লিক করে এই জায়গা থেকে আমি টাইম সেট করে দিলাম, টাইম সেট করে দিলাম, কারণ এই সে আবার অটো মোড না সেট করলে হবে, ঠিক আছে? এই যে দিলাম, এই যে বেটিংয়ে ক্লিক করলাম, টাকা আমার ইয়ে হয়ে গেল। এখন এই যে ওয়েটিং আসছে, এবার বেট হবে। এই যে আমি টাকা লাগাইছিলাম পাঁচ হাজার, হয়েছে হয়েছে একান্নশো পঞ্চাশ। আবার লাগালাম, এই যে আমি টাকা লাগাইছিলাম পাঁচশো, পাঁচ হাজার, হয়েছে আমার লাভ হয়েছে পাঁচশো, মোট পঞ্চান্নশো হয়েছে। তো এইভাবে হচ্ছে খেলতে হয়, ঠিক আছে? এইভাবে খেলতে হয়। মানে এই প্লেনটা যত উপরে উঠবে তত টাকা বাড়বে। এই প্লেনটা মানে টাকা লাগানোর পরে এই প্লেনটা উড়ে যাওয়ার আগে টাকা উঠায় নিতে হবে, উঠায় না নিলে পরে টাকা ওটা কেটে নিয়ে চলে যাবে, ঠিক আছে? এইভাবে হচ্ছে খেলতে হয়। তা বিস্তারিত আমি জানালাম, তারপরে কিছু জানানোর থাকলে বইলো।